নিয়ে আসো, তোমার চাকরি ফাইনাল। এরকম হয়েছে না হয় নাই? ইতিপূর্বে হয়েছে কিনা? আর একজন চাকরির জন্য ইন্টারভিউ দিতে দিতে মানে বয়স শেষ, কিন্তু চাকরি জোটে নাই। তো কেউ যদি মনে করে যে হা ভুল করলাম আজকে স্কুল মাঠে, যদি এরকম হয় যে আব্দুর রহমান ভাই ডাক দিছিল চলো একটু স্কুল যাই বাজারে, আজকে বাজার করে নিয়ে আসি, তো বাজার করতে যেয়ে ওর চাকরি হয়ে গেছে, আর এ প্রতিদিন বাজারে যায় কিন্তু এই দিনও যাওয়া হয়নি, তখন ওর মন খারাপ হবে কিনা যে এত চাকরির জন্য ঘুরে বেড়ায় আর আজকে আব্দুর রহমান বাজারে যেয়ে দাঁড়াইলো চাকরি হয়ে গেল। আজকের এই মাহফিল কারো নাজাতের ওসিলা হয়ে যেতে পারে, গোটা জীবন জিন্দেগির গুনাহ ক্ষমা হয়ে যেতে পারে। আমি আপনি জানি না যে কোনটা দিয়ে আল্লাহ আমাকে পার করে নেবেন। কুত্তারে পানি পান করাইছিল পতিতা, জানেন কি না? কারে পানি পান করাইছিল? কুত্তারে। আল্লাহ কি করেছেন? তারে জান্নাতের বাসিন্দা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আমি বললাম কুত্তারে মেরেও অনেক নামাজি জাহান্নামে যাবে, কারণ কুত্তারে পানি পান করাইলে যদি জান্নাতে যাওয়া যায়, কোন কুত্তার পরে অবিচার করে কোপ একটা দিয়ে দিয়েছেন, সেইটার পরে তার পচন ধরেছে, ক্যান্সার হয়ে আলসার হয়ে মারা গেছে, এর জন্য আপনার সারা জীবনের নামাজ রোজা সব বরবাদ হয়ে যেতে পারে। আপনি মনে করেন না যে কুকুর মারলাম কোনো অসুবিধে না, এত কুকুর, কুকুরে পানি খাওয়ায় যদি জান্নাতে যাওয়া যায়, কুকুর মেরে জাহান্নামী হইতে হবে, এটা বুঝতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একদিন শুনলেন, রাসূল বললেন আমি তোমার কর্মে খুবই সন্তুষ্ট, তুমি বলো তো তুমি আজকে আমাকে আমার কাছে যে আবদার করবা আমি সেটা পূরণ করে দেব। বললো আমি তো ছোট মানুষ, কি আবদার করবো, আব্বার কাছে শুনে আসি। আব্বা ছিলেন কে? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। চলে গেলেন আব্বার কাছে, বললেন যে রাসূলের কাছে জিজ্ঞেস করো যে আল্লাহ কোন আমলে খুশি হয়, আল্লাহ কোন আমলে খুব বেশি খুশি হয়। আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এসে বললেন, বিশ্বনবী যেহেতু আপনি আমার একটা আবদার পূরণ করতে চেয়েছেন, আপনি বলেন আল্লাহ রাব্বুল আলামিন কোন আমলে সবচেয়ে বেশি খুশি হয়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যদি কেউ কোনো ভাঙা মনকে জোড়া লাগিয়ে দেয়, ভাঙা মনকে জোড়া, অনেকের মন ভেঙে যায় না যে আমার মন ভেঙে গেছে আর বিএনপি করা হবে না, যেহেতু বিএনপির নেতা বেশি বিএনপির কথাই কই, তো আমার মন ভেঙে গেছে আর বিএনপি করা হবে না। তো এরে কেউ একজন খুব ভালো করে মন ভালো করে দিয়েছে যে দেখো বিএনপি করবে না কার পরে রাখ, তো আমাদের লুৎফর, তাই তো আমাদের লুৎফর রহমান সাহেবের পরে রাখ। তো উনি খারাপ মানুষ হইতে পারে, খালেদা জিয়া তো খারাপ না, খালেদা জিয়া তো ভালো।
ঠিক না? তো এটা বলার পরে মন ভালো হয়ে গেল যে না ঠিক আছে, আসলে উনি খারাপ হয় হোক, উপরে তো ভালো আছে, এরা মন জোড়া লাগে না। এটা উদাহরণ দিতে চেয়ে বললাম। তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা যখন বলেছেন, আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এসে বলছে, আল্লাহ নবী শুধু এই বললেন, আল্লাহ বললেন যে এত খুশি হয় যে তার জন্য একটা জান্নাতে ঘর বানিয়ে দেন। সুবহানাল্লাহ। একটা ভাঙা মন জোড়া লাগিয়ে দিলে আল্লাহ এত খুশি হয় যে খুশি তো হয়, পাশাপাশি জান্নাতে একটা ঘর বানিয়ে দেন। সুবহানাল্লাহ। আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এসে আব্বাকে বললেন যে আব্বা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে যদি কেউ ভাঙা মনকে জোড়া লাগিয়ে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন তার জান্নাতে একটা ঘর বানিয়ে দেন। এই শোনার পরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না শুরু করে দিয়েছেন। আচ্ছা, এটা খুশির সংবাদ না কান্নার সংবাদ? কথা কয় না, খুশির সংবাদ। কান্না কেন করলেন? আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞেস করলেন, ওগো আমার বাবা, আপনি কান্না কেন করছেন? এটা তো খুশির সংবাদ, এবং আপনি অসংখ্য মানুষের ভাঙা মনকে জোড়া লাগিয়েছেন, বেলালের মুক্ত করে দিয়েছিল আবু বকরের অর্থে, ঠিক কিনা? এই জাতীয় অসংখ্য পরহেজগারিতা, অসংখ্য দান, অসংখ্য সাদাকা আপনি করতে করতে নিঃস্ব হয়ে গিয়েছেন, সুতরাং আপনি তো কান্না করার কথা না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নবী খুশির কথা বলেছেন যে যদি কারো ভাঙা মন জোড়া লাগিয়ে দেয়, জান্নাতে ঘর বানিয়ে দেয়, আমি ভয় পাচ্ছি যে কারো মন ভাঙলে আল্লাহ জাহান্নামে তার জন্য ঘর রেডি রাখে কিনা। চিন্তা করা যায়, ভাঙা মন জোড়া লাগাইলে যদি জান্নাত পাওয়া যায়, কারো মন যদি ভেঙে থাকি জান্নাত না, জান্নাতে যেহেতু একটা ঘর বানাবে, কারো মন যদি ভেঙে থাকি নিজের অজান্তে অনিচ্ছায়, তাইলে হতে পারে আমার জন্য জাহান্নামে একটা ঘর রেডি থাকবে, তার বিপরীতে জাহান্নামে, ঠিক না? এই চিন্তা করার দরকার আছে না নাই? কুত্তারে পানি পান করাইয়ে জান্নাত যদি পাওয়া যায়, কুত্তারে মেরে জাহান্নামও পাওয়া যাবে। এই মাহফিলে আসলে জান্নাত যদি পাওয়া যায়, এই মাহফিলে আপনি ইচ্ছাকৃত না আসলে এটা আপনার নাজাতের জন্য অ্যাটাকও হয়ে যেতে পারে। পারে না? পারে না? আল্লাহ যদি ধরে বসে, আজকেও তো মারা গিয়েছে একজন, উনি তো আগেই মারা গেলেন, কিছুক্ষণ আগে একটা মৃত্যুর খবর এসেছে, এই যে এই পাশে একটা মৃত্যুর খবর, এখন কাফনের জন্য যাচ্ছে। একজন বোন মারা গিয়েছেন পৃথিবী ছেড়ে। আমাদের প্রিয় ভাই মুমতাজ মোল্লা ভাই গেলেন কাপড়ের জন্য। দেখেন তো উনি এই মুহূর্তে মারা গেলেন, আমরা তো যেতে পারতাম। কালকে যদি আল্লাহ কবরে নেন, সব বাদ, যদি বলে কালকে যে কোরআনের মাহফিল হয়েছিল এখানে আইছিলা, তা না, তো তোর জীবনের সব আমল বাদ দিলাম, আল্লাহ করতে পারে না? পারে না। আপনি মনে করেন না যে আমল দিয়ে পার পাবেন, ওসিলা দিয়ে পার পেতে হবে। আমল দিয়ে পার পাওয়া যাবে না। আমল দিয়ে যদি পার পাওয়া যেত, একবার সুবহানাল্লাহ বললে বিশ্বনবী বলেছেন গোটা দুনিয়ার খালি জায়গার সমপরিমাণ সওয়াব তার আমলনামায় দেওয়া হয়। তো সওয়াব তো দুনিয়া শুদ্ধ হয়ে গেছে। কথা কয় না। জান্নাত ওজন তো দেবে, তা দুনিয়া শুদ্ধ সওয়াব করা শেষ, কোন জায়গায় তো ফাঁকা নেই, তারপরেও এত আমল লাগে কেন?
কারণ হলো আমল দিয়ে শুধুমাত্র পার পাওয়া যাবে না, আল্লাহ ওসিলা তালাশ করবেন, কোনো না কোনো অনুগ্রহ, দয়া, মায়া, ক্ষমা দিয়ে আপনাকে জান্নাত দিবেন। এর বাইরে আপনি জান্নাত পাবেন না। আপনি মনে করেছেন নামাজ পড়ে কপালে কালো দাগ তুলে ফেলেছি, আমি জান্নাতের নাগরিক হয়ে গেছি, আল্লাহর কসম নামাজ পড়ে কালো দাগ তুলে জান্নাতে যাওয়া যাবে না। আপনি জামাতের রুকন মনে করেছেন আপনার জন্য দোতলা জান্নাত রেডি, এত সহজ না। আপনি হেফাজতের নেতা, তাই মনে করেন যে আপনার জন্য তিনতলা জান্নাত, না। আপনি চরমনাই করেন বলে মনে করছেন আপনার জন্য জাহাজ রেডি, এত সোজা না। এইগুলো মনে করে করে যারা বসে আছে, এইগুলো পরকালে দেখবেন যে কবির বিন সামাদের আগে টেনে নিয়ে যাচ্ছে, আগে আমার ধরবে। পাকামো করার জায়গা খুঁজে পাওনি। সবাই জান্নাতের কথা 200 টাকা দিয়েছে, আর তুমি বললে আল্লাহ জান্নাতুল ফেরদাউস, 200 টাকায় জান্নাতুল ফেরদাউস, কথা কয় না। আমরা দিই না, দিই না। 200 টাকা দিল জান্নাতুল ফেরদাউস। আল্লাহ কবে আমার এই জান্নাত দুনিয়ার তোর বোন পাড়ায় 1 শতক জমি কিনতে গেলি 10 লাখ টাকা লাগে, 200 টাকা তো জান্নাত দিয়ে দিলি, তোর এত বড় এখতিয়ার কিটা দিছিল? পিটান আগে এই কবির বিন সামাদের দিয়ে শুরু হবে, তারপর আপনারা। এত সহজ মনে করেন না। যাই হোক, শুরুতে কিছু আমি আবার কথা বলা আমার তো যোগ্যতা কম, আমি কথা বলি একেবারে কোনো সিস্টেম ছাড়াই। আমার কথা আপনাদের খারাপ লাগলেও এইভাবে, ভালো লাগলেও এইভাবে। আমি আমার দুর্বলতা অকপটে স্বীকার করি, কারণ আমি এতটুকু চিন্তা করি দুনিয়ার মানুষের সামনে মাত্র কয়জনের সামনে বেইজ্জতি হব, কিন্তু কিয়ামতে তো সব নবীর উম্মাতেরা থাকবে, ওখানে যদি আল্লাহ বেইজ্জতি করে এর থেকে বেইজ্জতি আর আছে? কথা কয় না, এর থেকে তো বেইজ্জতি আর নাই দুনিয়ায়। আমার এখানে যদি ভাই আমার ঘাট ধরে নামায় দেয় স্টেজ থেকে, আমার কোনো অসুবিধা নাই, কারণ এখানে কয়জনের সামনে ঘাট ধরে নামাই দিল, আপনার এখানে কয় হাজার, 1000 2000 লোক, আমার কোনো অসুবিধা নাই। কিন্তু পরকালে যদি ফেরেশতারা ঘাট ধরে জাহান্নামে টেনে নিয়ে যায়, কোটি কোটি মানুষের সামনে বেইজ্জতি হয়ে জাহান্নামে যেতে হবে। এই চিন্তাটা থাকার দরকার আছে না নাই? এই চিন্তা আমার মধ্যে যদি না থাকে আপনাদের কি করে হবে? এই জন্য এই চিন্তার ভয়টা আমার। আর তাই বেশি বাহাদুরি, বেশি পাটপট নিয়ে লাভ নাই। মারা যাওয়ার পরে কে কত পাটের লোক সেটা মারা যাওয়ার পরে বোঝা যাবে, ঠিক না বে ঠিক? আজ আমি বললাম আমার ভাইজানদের যে এখানে যে কটা বিএনপির নেতা সব তো জামাতের মতোই লাগে, ঠিক কি না? আলহামদুলিল্লাহ, উনি যে কথা বলেছেন ইসলামের পক্ষে এরকম কথা বলতে হবে। কিন্তু দুই একজন আছে ছন্ন ছাড়া, এক হাউন আঙ্কেল হয়েছে, কয় আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, এসব বলি ব্যবসা করে খাচ্ছে। দেখেছেন কিনা আপনারা? এই হাউন আঙ্কেল ইনি ইতিপূর্বেও কথা বলেছেন, সব জেল জুলুম খেটেছে, কিন্তু এইটা সংসদে কথা বলার সুযোগ পেয়েছে। এর পিছনের শক্তি কি একটু দেখার দরকার। এ মনে আছে সাদের দিন কোপেক কিনা? সাদের দিন কোপেকের নাম শুনেছেন? আমির সাদের দিন কোপেক একজন ছিল আর তো গুরুলে, এই লোকটার মতো কিছু নেতাকর্মী এখনো আছে যারা আমাদের ঐক্যে ফাটল ধরাতে চায়। এতটা বছর, 17 বছর, আর এর আগে আরো 5 বছর, 2 বছর, 7, 17 আর 7 কত? 24। হ্যাঁ, 17 আর 7 24, 24টা বছর, তার মানে 2 যুগ একসাথে থাকলাম, আর এখন 2 মাসও একসাথে থাকতে হচ্ছে না। সবের সাথে কোন জায়গায়? বিএনপি নেতা থাকলে জামাতরা আসবে না, জামাত থাকলে বিএনপি আসবে না। এখানে এসে শুনলাম যে আমার ভাই জানেরা বলতেছে, ভাই জামাত ইসলাম বলেছে যে এখানে বিএনপি নেতাদের সব নাম, আমরা যাব না। এটা যদি বলে থাকে এটা স্থানীয় প্রবলেম, জামাতের এরকম কোনো বক্তব্য নেই। কথা ঠিক আছে তো? কোরআনের মাহফিল কোন বিএনপির নয়, জামাতের নয়, আওয়ামী লীগের নয়, জাসদের বাসদের হেফাজতের নয়। আল্লাহর কোরআন গোটা বিশ্ব মানবতার জন্য, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবার জন্য। এই কোরআন শুনতে যারা বাধা দেয়, কোরআনের মাহফিলে যারা আসে না, মুসলমান দাবি করার অধিকার তাদের নাই। আপনি বাধা দিবেন, বড় দাড়ি রেখে আপনি কোরআনের মাহফিলের বাধা দেন, আপনি কিসের দাড়িওয়ালা? আপনি এই দাড়ি আপনার ইসলামের দাড়ি নয়, এই দাড়ি কোনো না কোনো স্বার্থের জন্য রেখেছেন, মানুষের পানি পড়া দেওয়ার জন্য রেখেছেন। আপনি যদি কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে স্পষ্ট করে থাকতে না পারেন, এই মাহফিলের আয়োজন যদি আওয়ামী লীগও করে, কবির বিন সামাদ সে আওয়ামী লীগের মাহফিলে যেতে বাধ্য। কারণ সে যদি কোরআন শোনাতে চায়, আওয়ামী লীগের অধিকার আছে না নেই? আছে কিনা? আবার এই সময় যদি কোনো আওয়ামী লীগের নেতাকর্মীরাও কোরআনের মাহফিলের আয়োজন করে, সেই মাহফিল যদি কোনো বিএনপি জামাতের লোক বাধা দেয়, আমি কবির বিন সামাদ ওই আওয়ামী লীগের পক্ষ নিয়ে কোরআনের পক্ষে থাকবো। সেটা শুধুমাত্র ওয়াজের জন্য বলে কথা নয়, কোরআনের পক্ষে যে কথা বলবে আমরা তাদের পক্ষে। উনি বিএনপি করেন, কোরআনের বিপক্ষে এসে কথা বলবে, উনার কথা মানার টাইম আমাদের নাই। ঠিক না ভাই? ঠিক। ওনার কথা মানার টাইম আছে। সুতরাং আমার আব্দুর রহমান ভাই শিবিরের নেতা হোক, জামাতের নেতা হোক, হেফাজতের নেতা হোক, আমার কাছের লোক হোক, আমার বন্ধু হোক, আমার কোরআনের বিপক্ষে রাসূলের বিপক্ষে যদি দাঁড়ায়, ওইটা আমার বন্ধু না, ও আমার ভাই না, ও আমার দলের না, ও আমার মতের না। এটা মনে রাখতে হবে। রাজি আছেন? রাজি আছেন আপনারা? সুতরাং স্থানীয় কি সমস্যা সেটা দলের ঘাড়ে চাপানো যাবে না। অনেক জায়গায় আছে বিএনপির নেতার নাম না দেওয়ার কারণে মাহফিল বন্ধ হচ্ছে, এটা তাদের স্থানীয় প্রবলেম। এটা তো বিএনপির তারেক রহমান বলে নাই যে নাম না দিলে যেও না, বলেছে? বলে নাই। এটা স্থানীয় প্রবলেম। এই জন্যে দলকে নাম ধরে ট্যাগ লাগাই দেবেন না, দয়া করে আপনাদের কাছে অনুরোধ করছি। কোন সময় কবির বিন সামাদের ত্রুটি থাকতে পারে, তার অর্থ এই না যে হুজুরদের ত্রুটি আছে।
হুজুরদের না, কবির বিন সামাদ তাদের একটা অংশ হইলেও সে ব্যক্তি। মনে থাকবে আপনাদের? মনে থাকবে? সুতরাং ব্যক্তিকে কেন্দ্র করে আমরা কখনো কোনো দলকে খারাপ বলবো না। তবে হ্যাঁ, যে দলের ম্যাক্সিমাম পার্সন খারাপ সেই দলে দুই একটা ভালো থাকতে পারে, এটা ঠিক, তখন সেটা ভিন্ন কথা। স্বৈরাচার ছিল, আমরা সেগুলো তো হটিয়েছি, হটিয়েছি কিনা? তো তাদের মধ্যেও কি ভালো মানুষ ছিল না? আছে না নাই? তাদের মধ্যেও আছে। কালকে গেলাম কুড়িগ্রাম, বিএনপির এক নেতা বলতেছে, ভাই জামাতের মিছিলে দেখতে পাচ্ছি আওয়ামী লীগের লোকজন যে স্লোগান দিচ্ছে, তো আপনারাও তো আওয়ামী লীগকে সাথে নিয়ে রাজনীতি শুরু করেছেন। গতকালকে কুড়িগ্রাম চিলমারি। আমি বললাম, ভাই ইসলাম সবার জন্য, কথা কয় না, ইসলাম সবার জন্য। এখানে চাইলে আওয়ামী লীগ প্রবেশ করতে পারে, চাইলে হিন্দু প্রবেশ করতে পারে, বৌদ্ধ প্রবেশ করতে পারে, খ্রিস্টান প্রবেশ করতে পারে। এখানে বাধা দেওয়ার কোনো এখতিয়ার আছে কারো? কেউ একজন হিন্দু, সে যদি বলে আমি ইসলামে ঢুকতে চাই, আপনার বলার অধিকার আছে? তোর ইসলামে ঢুকার কোনো অধিকার নেই, তুই কি এর ইসলামে ঢুকবি, তোকে নেওয়া হবে না। বলা যাবে এটা? বলা যাবে না। ইসলাম তো সবার জন্য। সুতরাং এই মাহফিলও কার জন্যে? সবার জন্যে। এই মাহফিলে এই গ্রামে আসার পরে যেটা শুনেছি, এটা যেন ভবিষ্যতে না থাকে। আমি এই গ্রামের জামাত নেতৃবৃন্দ, বিএনপি নেতৃবৃন্দ সহ শুনলাম বনপাড়ায় এই গ্রামের লোকজন নেতৃত্ব দেয়, সুতরাং ভ্রাতৃত্ব এই গ্রামে থাকার দরকার আছে না নাই? কে সভাপতি কে অতিথি এটা মূল বিষয় নয়, মাহফিলটা কোরআনের মাহফিল, মনে থাকবে? আগামীতে আমরা দেখতে চাই এই ভ্রাতৃত্ব থাকবে, এই ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ থাকতে হবে। রাজনীতির মিছিল রাজপথে হবে, কিন্তু সেটা বাড়িতে টেনে আনা যাবে না। আনা যাবে? ওখানে যে ভাই ধানের শীষের পক্ষে বলবে, আমার খুব ভালোবাসে, আমি দাঁড়িপাল্লার পক্ষে বলবো, এটাই তো স্বাভাবিক। কারণ আমি যেহেতু জামাত ইসলামের মতাদর্শের, এটা তো থাকবেই। ভাই আমাকে ভালোবাসে, বাড়ি নিয়ে যে মিছিল করবো দুইজন, উনি ধানের শীষের, আমি দাঁড়িপাল্লার, বাট ভাই ভাত খাবো ভাইয়ের বাড়ি যেয়ে, কারণ ভাইয়ের বাড়ির ফ্যামিলিও আমার ভক্ত। কথা কি বোঝা গেছে? এই হলো ভালোবাসা, এই হলো রাজনীতি। এটা যখন করতে পারবেন তখন দেশটা ভালো হয়ে যাবে। এটা যতদিন করতে পারবেন না ততদিন এই দেশের এই পচা লাগা সারবে। এই মানসিকতা কি তৈরি করা যাবে? তৈরি করতে পারবেন? এই উদারতা যতদিন আমরা তৈরি করতে না পারছি ততদিন এই দেশে আমরা ভালো কিছু আশা করতে পারি না। আল্লাহ আমাদের তৌফিক দিন। আমার তৌফিক কি?